নমস্কার বন্ধুরা, মায়ের কাছে চলে এসেছি। চলুন আজকে আপনাদের ধানের জমিতে নিয়ে যাই। ধান সব পেকে গেছে, বাবা ধান কাটছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই সাথে করে। এই দেখুন বাবা সকাল থেকে ধান কাটছে। এই ধানগুলো কাটা হয়ে গেছে, এখন ওই ধানগুলো বাকি। ওই যে বাবা ধান কাটছে। ধানগুলো কি সুন্দর, সরু সরু। এটা জিরা রাইস, বাবা এই ধানটা চাষ করেছে। পুরো মাঠ জুড়ে ধান, সবাই ধান কাটছে, ওখানে ধান কাটছে, ওখানে কিছু। এটা কাকুর জমি, কিন্তু কাকু চাষ করে না, কাকু লোককে দিয়ে দিয়েছে, অন্য কেউ চাষ করেছে। এটাও জিরে রাইস। হুম, এই দেখুন ধানের জমিতে কুলেখাড়া হয়ে আছে, যেটা আমরা বাজার থেকে কিনে খাই। আকাশের অবস্থা খুবই খারাপ, তাই জন্য সবাই ধান কেটে ফেলছে। চলুন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।